বাংলাদেশ ভার্সেস নেদারল্যান্ড দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। নেদারল্যান্ডসকে টসে হারিয়ে লিটন কুমার দাস টসে জিতে পাওয়ার প্লের ভিতরে ছয় উইকেট ফেলেছে। প্রথম দুই উইকেট নাসুম আহমেদ পাওয়ার কারণে বাংলাদেশে কোনো সমস্যা হয়নি দ্বিতীয় উইকেটে পাওয়ার জন্য। নাসুম আহমেদ এবং তাসকিন এবং মুস্তাফিজুর রহমান খুব সুন্দর বল করার কারণে বাংলাদেশে একশো তিন রানের ভিতরে বাংলাদেশ অল আউট করে দিয়েছে নেদারল্যান্ডসকে। সতেরো ওভার তিন বলের ভিতরে নেদারল্যান্ডসের উইকেট আর নাই। বাংলাদেশের খুব সুন্দর ফিল্ডিং, তাও চারটে পাঁচটা ক্যাচ মিস হওয়ার কারণেও বাংলাদেশে কোনো সমস্যা হয়নি, বাংলাদেশের খেলার ভিতরে কোনো ঝামেলায় হয়নি। আর বাংলাদেশে আমাদের বাংলাদেশে পাওয়া প্রথম পাওয়ার প্লের ভিতরে এক উইকেট পার পড়ে যাওয়ার পরেও তামিম এবং লিটন কুমার দাস দুইজনে খুব সুন্দর খেলার কারণে বাংলাদেশে কোনো না চিন্তার কোনো চিন্তার ভিতরেই তেরো ওভার এক বলের ভিতরে বাংলাদেশ জিতে গেছে নয় উইকেটের জয়। ভীষণ বড় ভীষণ বড় জয়, নয় উইকেটের জয়, অনেক ভালো। আর তানজিদ তামিম ফিফটি করার পরে কারণে বাংলাদেশে জিতার কোনো অসুবিধা হয় নাই। বাংলাদেশে এভাবে খেলা এগিয়ে যাক।